দাঁড়ি পাল্লা মার্কায় দেবে ভোট, মা বইনেরা বানছে জোট, দাঁড়ি পাল্লা মার্কায় দেবে ভোট, ভাই ভাবি বানছে জোট। বাংলাদেশ জামাত ইসলামকে দাঁড়ি পাল্লা মার্কায় দেবে ভোট।
আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? জামাত ইসলামীর পক্ষে একটু কাজ করি ইনশাল্লাহ।
সকলে ব্যবসায়ী ভাইরা বানছে জোট, এইবার বাংলাদেশ জামাত ইসলামকে দাঁড়ি পাল্লা মার্কায় দেবে ভোট।
হ্যাঁ, তারপরে একটু কাজ করবেন
উন্নয়নের হিসাবে নেন, দাঁড়ি পাল্লা মার্কায় ভোট দেন।
ভাই, দেখেন দেখেন।
বাংলাদেশ জামাত ইসলামের ডাক্তার শফিকুর রহমান সাহেবের সালাম সকল মৎস্য ব্যবসায়ী ভাইদেরকে দিয়ে গেলাম।
আসসালামু আলাইকুম। আমরা জামাত ইসলামীর দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাচ্ছি, সমর্থন চাচ্ছি।
সালাম নেবেন আমার মৎস্য ব্যবসায়ী ভাই, দাঁড়ি পাল্লা মার্কায় ভোট চাই, অন্য কোনো বিকল্প নাই।
বাবুল ভাই মাছ বেচবেন আর আমাদের দোয়া করবেন।
দাঁড়ি পাল্লা মার্কায় ভোট চাই, উন্নয়নের হিসাবে নেন, দাঁড়ি পাল্লা মার্কায় ভোট দেন।
মুরব্বীরা, জামাত ইসলামীর পক্ষে আপনাদের দোয়া ভালোবাসা দরকার ইনশাল্লাহ।
হাজিমারা বাজারের সকল মৎস্য ব্যবসায়ী ভাইদেরকে লক্ষ্মীপুর-২ আসনের বাংলাদেশ জামাত ইসলামের এমপি প্রার্থী মাস্টার রুহুল আমিন ভূঁইয়ার সালাম জানাই।
ভালো আছো? লিডার একটু দোয়া করবেন লিডার। আসসালামু আলাইকুম
সালাম নেবেন আমার সকল মৎস্য ব্যবসায়ী ভাই, দাঁড়ি পাল্লা মার্কায় ভোট চাই।
ভাইজান, আমাদের জীবনের একটা পর্যায়ে চলে গেছে ভাই, শেষ মুহূর্তে আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেন
মুরব্বীরা, আমরা জামাত ইসলামীর পক্ষে দাঁড়িপাল্লার পক্ষে কথা বলছি ইনশাল্লাহ।
ভাই বাবি বানছে জোট, দাঁড়ি পাল্লা মার্কায় দেবে ভোট।
আরে একটু তাকাই না রে ভাই, রাগ করিস না, রাগ করিস না, বাসবার কদিন
ব্যবসায়ী ভাইরা সকলে বানছে জোট, এইবার বাংলাদেশ জামাত ইসলামকে দাঁড়ি পাল্লা মার্কায় দেবে ভোট।
ভাইয়া। আসসালামু আলাইকুম।
ছাত্র সমাজ সবাই বানছে এবার একজোট, বাংলাদেশ জামাত ইসলামকে দাঁড়ি পাল্লা মার্কায় দেবে ভোট।
জামাত ইসলামী দাঁড়িপাল্লা মুরব্বী দোয়া একবার দিয়ে দেখি না জামাত ইসলামীর।
উন্নয়নের হিসাবতে নেন, দাঁড়ি পাল্লা মার্কায় ভোট দেন।
মুরব্বী,
আনতে হলে বিজয়ের দিন, দাঁড়ি পাল্লা মার্কায় ভোট দেন।
আরে জোয়ান চুল, আসসালামু আলাইকুম।
আনতে হলে নতুন দিন, দাঁড়ি পাল্লা মার্কায় ভোট দিন।
জামাত ইসলামী দাঁড়িপাল্লা একবার দোয়া করবেন।
সবারই সেরা মার্কা দাঁড়ি পাল্লা মার্কা, ভাই ভাবিদের মার্কা দাঁড়ি পাল্লা মার্কা, ব্যবসায়ী ভাইদের মার্কা দাঁড়ি পাল্লা মার্কা, কৃষক শ্রমিকের মার্কা দাঁড়ি পাল্লা মার্কা, বাংলাদেশ জামাত ইসলামের মার্কা দাঁড়ি পাল্লা মার্কা।
ভাইয়া আসসালামু আলাইকুম। জামাত ইসলামী দাঁড়িপাল্লার জন্য দোয়া। এই জামাত ইসলামী মুরব্বী, আসসালামু আলাইকুম। এই জামাত ইসলামী ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আমরা জামাত ইসলামীর পক্ষে ভোট চাচ্ছি ইনশাল্লাহ।
উন্নয়নের হিসাবতে নেন, দাঁড়ি পাল্লা মার্কায় ভোট দেন।
আমরা একবার দিয়ে দিন জামাতকে। মুরব্বীরা, জামাত ইসলামীর একবার দিয়ে দেখি আমরা।
আনতে হলে শুভ দিন।
আসসালামু আলাইকুম। আর ভালো না থাকে উপায় আছে রে ভাই। আমরা জামাত ইসলামীর দাঁড়িপাল্লার পক্ষে কথা বলি, আপনাদের দোয়া ভালোবাসা আমাদের সব দরকার ইনশাল্লাহ। জীবনের শেষ ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। বুড়ো হয়ে গেছি, আমরা চেষ্টা করবো। একবার দেখি না দিয়ে ওরা কি করে। না, এই সময় তো দরকার। ওকে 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 ওকে, ধন্যবাদ ধন্যবাদ। আসেন। আসসালামু আলাইকুম ভাইজান, জামাত ইসলামের পক্ষে। ভাইয়া, আমরা জামাত ইসলামের পক্ষে কথা বলি, দোয়া করবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছো? ভালো।